সোনাকে পাগল প্রমাণ করে ছাড়ল কুন্তলা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীপা চিৎকার করে, তুমি এমন কি করলে কুন্তলা মাসি? তুমি সত্যিই সোনাকে পাগল? কুন্তলা ঠান্ডা গলায়, আমি কিছু করিনি দীপা। ও নিজেই নিজের কাণ্ডকারখানা দিয়ে সবাইকে প্রমাণ করে দিল ওর মাথায় সমস্যা আছে। সূর্য রেগে, এই যে কুন্তলা, বেশি চালাকি করো না। আমরা সবাই জানি তুমি ইচ্ছে করে ওকে ফাঁসিয়েছ। কুন্তলা হাসতে হাসতে, আমি কি করলাম? শুধু কিছু কাগজপত্র দেখিয়েছি, কিছু ভিডিও ফুটেজ। বাকিটা তো সবাই দেখল। দৃঢ় সন্দেহের সুরে, কিন্তু সোনা কখনো এমন কাজ করতে পারে না। আমি ওকে ছোট থেকে চিনি। কুন্তলা, মানুষ কখনো কখনো বদলে যায় দৃঢ়। আর যখন মানসিক ভারসাম্য হারায় তখন কিছুই নিয়ন্ত্রণে থাকে না। দীপা আবেগে, সোনা আমার মেয়ে, ও পাগল নয়। তুমি মিথ্যে বলছ। ডাক্তারের গলা, রিপোর্ট অনুযায়ী সোনার মধ্যে প্যারানয়েড ডিসঅর্ডারের লক্ষণ রয়েছে। ও নিজেকে সব সময় বিপদের মধ্যে মনে করছে। এটা একটা সাইকোলজিক্যাল অবস্থা। সূর্য হতবাক হয়ে, এটা কিভাবে সম্ভব? সোনা তো কিছুদিন আগেও একদম ঠিকঠাক ছিল। কুন্তলা, হ্যাঁ দীপা, ঠিকঠাক ছিল যতক্ষণ না তুমি ওকে সূর্যর থেকে দূরে সরানোর চেষ্টা করছিলে। তখন থেকেই ওর মাথা খারাপ হতে শুরু করে। দীপা, না, তুমি এসব সাজিয়েছ। ভিডিওটা, রিপোর্টটা সব বানানো। তুমি পয়সা দিয়ে করিয়েছ। কুন্তলা অভিনয় করে কাঁদতে কাঁদতে, আমি ওকে নিজের মেয়ের মতো দেখেছি দীপা। কিন্তু যখন দেখলাম ও সূর্যর জীবনটা নষ্ট করে দিচ্ছে।